31শে ডিসেম্বর, বছরের শেষ দিন। ছোট বয়সে ভাবতাম বড় হয়ে খুব মজা করব। বড় দাদা দিদিদের দেখতাম, তাদের কোনো পড়াশুনো নেই, বেশ মজা করছে, পিকনিক করছে। কিন্তু যখন বড় হলাম তখন বুঝলাম যে কোনো বয়সেই থাকি, সেই বয়সের অনুযায়ী আমাদের পড়াশুনো হোক বা কাজ থাকে, ব্যস্ততা দিয়েই কাটে। আমি সোহিনী, আর আপনারা দেখছেন Sohini's Canada. প্লিজ আমার ভিডিওটা শেষ অবধি দেখবেন। প্রত্যেক দিনের মতো আজও একটা ব্যস্ত দিন ছিল কাজে, আর কাজ শেষ করে এই বছরের মতো কম্পিউটার শাট ডাউন করে এবার ঘরে ফেরার পালা। কিন্তু আজকে ঘরে গিয়ে একদম তাড়াহুড়ো করে রেডি হয়েই বেরিয়ে পড়লাম বন্ধুর বাড়িতে যাব বলে। আমি যাচ্ছি আমার এক বন্ধুর বাড়িতে, সেখানে একটা ছোট পার্টি গেট টুগেদার টাইপের হচ্ছে। তো এসেই বেরিয়ে পড়েছি, আর স্কাই ট্রেনে করেই যাব, কাছেই বন্ধুর বাড়ি। আর আপনাদের সাথে শেয়ার করব কানাডায় নিউ ইয়ার্সে সবাইকে কি একটা গিফট দেওয়া হয়। এমন কিছুই নয়, এই দিন নিউ ইয়ারের আগের দিন মানে 31শে ডিসেম্বর বিকাল 5টা থেকে 1 জানুয়ারি সকাল 5টা অবধি আপনার ট্রেন, বাস সব কিছু ফ্রি দেওয়া হয়, যেটাকে এখানে বলা হয় free ride on New Year's Eve. আমাদের ট্রেনও চলে এলো, এবার ট্রেনে চড়ে চলুন যাওয়া যাক। আপনাদের সাথে আরও শেয়ার করি আরেকটা মজার জিনিস। এইখানে কানাডায়, মানে আমরা যেখানে থাকি ভ্যাঙ্কুভারে, এখানের মেট্রো কিন্তু পুরোটাই অটোমেটিক, মানে কোনো ড্রাইভার নেই। চলুন আমরা স্টেশনে পৌঁছে গেছি, আর একটু হাঁটা পথে আমার বন্ধুর বাড়ি। দেখছেন রাস্তায় ঘাটে কিন্তু এখনও ক্রিসমাসের লাইট, এটা মোটামুটি এই উইকেন্ড পর্যন্ত থাকবে। ডাউনটাউনের ক্রিসমাস কিছু লাইট দেখা আমাদের এখনও বাকি আছে, সেটাও একদিন সময় করে দেখে নিতে হবে। আর এই যে চলে এসছি, এখানে আমার বন্ধু ওদের বিল্ডিংয়ের যে নিচে একটা কমিউনিটি রুম থাকে সেটা ভাড়া নিয়েছে, এবং ওই দিকটায় কিচেন এবং এই দিকটা বসার এরিয়া। এরকম প্রত্যেক বিল্ডিংয়েই কিন্তু একটা কমিউনিটি রুম থাকে, যেটা আপনি আপনার নিজের ইচ্ছা মতো বুক করতে পারেন। কখনো এটাই ভাড়া থাকে, কখনো থাকে না। তো অনেক রকমই অ্যাপেটাইজার ছিল, আর এখানে মাটন বিরিয়ানি ছিল। সব খাওয়া দাওয়া শেষ করে অনেক গল্প করে এবার বাড়ি ফেরার পালা। আর বাড়ি কিন্তু তাড়াতাড়ি 12টার মধ্যে পৌঁছাতে হবে, কারণ আমাদের বাড়ি থেকে ফায়ার ওয়ার্কস দেখতে পাওয়া যায়। বাসও ফ্রি ছিল আজকে। আর এই যে ঘরে পৌঁছে গেছি, ওইদিকে 12টা বেজে গেছে, আর চারিদিকে দেখতেই পাচ্ছেন ফায়ার ওয়ার্কস, খুব সুন্দর লাগছে। আর একটা জিনিসও যেটা আমি আগের বছর নোটিস করেছিলাম হচ্ছে আমাদের সামনের বিল্ডিংগুলোয় ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে এখানে নিউ ইয়ার উইশ করা হয়। আমিও সেই মতো ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে সবাইকে happy new year, happy new year চিৎকার করে আনন্দ করে কাটলাম। আশা করি আপনাদেরও এই বছরটা ভালো কাটবে। Happy new year. R please এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে যাবেন। Thank you.